শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন অনেকটাই সকাল, সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি,
কারণ আজকে বাড়িতে কেউ আসতে চলেছে। কে আসতে চলেছে তোমরা গেস করতে পারবে কি না, তোমরা একটু কমেন্টে জানিও। তো আমার তো ভীষণই আনন্দ লাগছে যে ফাইনালি, আমি তো ভেবেছিলাম আমার এই ডেলিভারির সময় হয়তো কাউকেই আমি সেরকম একটা কাছে পাবো না, কিন্তু না, সবাই আসছে। আর আজকে তো আরও বেশি মজা হবে, ঘর একদম জমজমাট আর ভর্তি হয়ে যাবে। তো চলো এবারে ব্রাশ করে নিয়ে সকাল সকাল আমাকে রান্না বসাতে হবে। মা কালকে বিকেলবেলা গেছে ওই বাড়িতে। তোমাদের আগে মানে ব্লগে তো বলেইছিলাম যে মা একটু যাবে বাড়িতে, একটু দরকারে আছে, গেছে আর কি। তা আজকে আসবে মা, আবার একটু লেট হবে আস্তে আস্তে। তো ভাবলাম মার অপেক্ষা করবো, দুপুরে তো নিজেকে রান্না করতেই হবে। তো সেই জন্য ভাবলাম চলো সকাল সকাল রান্না বসাই। একদম সকাল, এখন প্রায় কটা, 7টা এরকম হবে আর কি। তো সকাল সকাল রান্না না বসালে, আচ্ছা তার আগে তোমাদেরকে বলি কে আসতে চলেছে, কে আসতে চলেছে, কে আসতে চলেছে। আসতে চলেছে হচ্ছে ডোনা। ডোনাও ওর কাছ থেকে প্রায় 1 মাসের ছুটি নিয়েছে, ছুটি নিয়ে আজকে আসছে কলকাতা থেকে। তো এখানেই আমরা সবাই মিলে থাকবো। মা যেহেতু এখানে থাকবে, ও ওখানে গিয়ে কী করবে, তাই না? তো এটা কিন্তু আবার হঠাৎ প্ল্যান একদম, এটা আবার অনেক দিন থেকে প্ল্যান হয়ে আছে সেটাও নয়, হঠাৎ করেই প্ল্যান হলো যে চল এই সময়টা সবাই একসাথেই থাকি। আর মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে কি খুশি লাগছে সবাই মিলে একসাথে থাকবো। তো চলো এবারে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। রান্নাবান্না করার আগে ঘর তো ঝাড় দিতেই হবে। তো একবারে পুরো ঘর ঝাড় দেবো না, আয়ুষের বাবা ওরা উঠবে বিছানা তুলে, তারপর সব ঘর একসাথে ঝাড় দেবো আর কি। তো এবারে এই ঘরের বিছানাটাও একটু ঝেড়ে ঠেড়ে নেই। ভাবলাম এই ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করব। আগে হলে তো তাই করতাম, যদি শরীর ভালো থাকতো বিছানার চাদর চেঞ্জ করতাম যেমন করে হয়, একটু ডেকোরেশন করতাম। ডেকোরেশন মানে কি, একটু বিছানার নতুন চাদর টাদর পেতে সুন্দর করে বিছানাটা গুছিয়ে রাখতাম। কিন্তু আজকে মন চাইছে কিন্তু শরীর দিচ্ছে না আর কি। তো নর্মালি যেরকম হয় এটা এমনি ঝেড়ে ঠেড়ে সুন্দর করে পেতে রাখবো। আর মা কালকে কাপড় ধুয়ে গেছিলো বালতির মধ্যে, সেটাকে আবার মেলে দিতে হবে, তাই বালতিটা বাইরে বের করে রাখলাম, ভুলে যাব না হলে। ওইখানে বালতিটা দেখতে পাচ্ছ। তো ওইদিকে আমি ভাত ডাল বসিয়ে চলে আসলাম। ভাবলাম ঘর যখন ঝাড় দিচ্ছি ওই ঘরটা এখনও ঝাড় দিতে পারলাম না, কারণ ওই ঘরে বিছানা তুলবো তারপরেই ঝাড় দেবো। তো এই ঘরটাকেই ঝাড় দিয়ে রাখি আর কি, যতটা কাজ এগিয়ে রাখা যায়। ওরা আবার 7টার দিকেই আমাদের শিলিগুড়িতে নেমে গেছে ডোনারা, তো মানে চলেই আসবে। তো যতটা তাড়াতাড়ি কাজ করা যায়, শিলিগুড়ির থেকে আমাদের বাড়ি আসতে 3 ঘন্টার মতন লাগবে, তো সেই জন্য আর কি চলেই আসবে। তো ঘর দুয়ারগুলো এখানে ঝাড় দিয়ে নিয়েছি, আর কার্পেট টার্পেট তুলছি না। নর্মালি যে মা তো এতদিন মানে মা যতদিন ছিল কার্পেট তুলে ঝাড় দিয়ে মুছতো, তো এখন ঘরগুলো প্রায় পরিষ্কারই, কারণ মা এগুলো সব মুছে টুছে ঝাড় দিয়ে রেখেই গেছে কালকে। তো সেই জন্য আর সেরকমভাবে ঝাড় দিলাম না। এই কার্পেটটা প্রচণ্ড মানে <clears throat> পিচ্ছিল আর কি, ওই পাড়া দিলে না স্লিপ কাটে, কিন্তু ওই কার্পেট না পাতলে না ভালোও লাগে না, কেমন যেন লাগে, অভ্যেস হয়ে গেছে একটা পেতে রাখতে রাখতে। তো ওই জন্য হাফ করে ভাঁজ করে রাখি আর কি। তো চলো এবারে সিঁড়িটাও, সিঁড়ি তো না, দুয়ারটাও ঝাড় দিতে হবে। আজ এই ফ্ল্যাটে আছি 4 মাস হলো। 4 মাসের মধ্যে 2 মাস থেকে আমি ঠিকঠাক কাজ করতে পারছি না, কিন্তু ফ্ল্যাটে আসার পর 2 মাস কিন্তু আমি বেশ ভালোই কাজ করেছি। তখন তো তোমরা জানোই সিঁড়ি টিড়ি কত পুরো ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে রাখতাম, মানে ফ্ল্যাটের সমস্ত উপর নিচ সিঁড়ি যা যাবতীয় আছে, বেশিরভাগ নোংরা দরজার কোনায় আর কি জমা হয়ে থাকতো, সেগুলো আমি নিজে হাতে ঝাড় দিয়ে এগুলো পরিষ্কার করে করে সব ফেলে দিতাম আর কি। তো চলো এবারে আমি এই ঝাড় দেবো, দিয়ে ওইখানে সিঁড়ির মধ্যে একটা প্লাস্টিক পেতেছি, গোটা সিঁড়িটা ঝাড় দেবো না, কারণ এখন তো সিঁড়ি ঝাড় দিতে পারি না। ওই প্লাস্টিকটা দেখতে পাচ্ছ সিঁড়ির মধ্যে, ওই প্লাস্টিকটার মধ্যে করে আমি ঝাড় দিয়ে নিয়ে ওই প্লাস্টিকটার মধ্যে জমাই, পরে একবারে ফেলে দিই আর কি। হ্যাঁ এই আর কি, না হলে গোটা সিঁড়ি ঝাড় দিয়ে আমাকে নিচে নামতে হয়, তো ওটা খুব কষ্ট হয়ে যায়। আর দেখবে মানে আমরা বাঙালি মানুষ, দোয়ার টোয়ার ঝাড় দিয়ে দোয়ার না মুছে কোনো কাজই যেন ভালো লাগে না, তাই না? তো এরকম একটা। তো চলো আমি দেখো কেমন করে ঝাড় দিচ্ছি, আমি দেখে তখন তো খুব কষ্ট হচ্ছিলো যদিও বা। আর এই কাজগুলো কিন্তু একদম সকালবেলা করে নিচ্ছি, রান্নার আগেই এই কাজগুলো করে তারপরে ওইদিকে ভাত ডাল বসিয়েছি তোমাদের বললাম, তো ভাত ডাল হতে হতেই এই কাজগুলো সারলাম আর কি, তাহলে তাড়াতাড়ি হবে। তো চলো ওই যে দেখো নোংরাগুলো প্লাস্টিকটার মধ্যে ফেলে দিয়ে তারপরে রান্না করবো।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আসছে বুনু, আর বুনুর হচ্ছে একটা ফ্রেন্ড আর কি, ওদের এখানে একটা শ্যুট আছে সেই জন্য আসছে। ওই যে বাতাসা কোম্পানি, তোমরা জানোই যে শ্যুটগুলো আমিও করতাম। তো সেখানে এখানে শ্যুট আছে কোচবিহারে, যেহেতু বুনুর মানে বান্ধবীর কেউ নেই, তো বান্ধবীও বুনুর সাথে আমাদের বাড়িতে আসছে আর কি। তো নেমে গেছে হয়তো সকাল 7টার দিকে শিলিগুড়িতে, কলকাতা থেকে কালকে 6টার দিকে বাসে উঠেছিল, তো নেমেই গেছে। তো আসছে, মা আবার গেছে বাড়িতে একটুখানি কালকে, মা একটু পরেই আবার চলে আসবে, একটু পরে মানে তাও 12টা বাজবে আস্তে আস্তে। তো মা বললো যে ডোনাদেরকে আমার এখানে পাঠিয়ে দেয়, মানে মা মানে আমরা যে বাপের বাড়িতে। তাই আমি বলি ওরা আমার বাড়ির উপর দিয়ে যাবে, এখানে ঢুকবে না। ডোনা তো এখানের উদ্দেশ্যেই আসছে, আবার কেন বাড়ি যাবে, বাড়ি গিয়ে ব্যাগ রাখবে, আবার সেই ব্যাগ টেনে নিয়ে আবার মার সাথে এখানেই আসবে। আর মা আবার একটু পরেই আসছে। মা এই জন্যই বলেছে যাতে করে আর কি, এই যে রান্না বসিয়েছি, রান্নাটা আমাকে বসাতে না হয়। তাই মাকে বলেছি আমি সেদ্ধ ভাত করবো, ওরা এসে একটুখানি খাবে, খেয়ে দিয়েই ওরা বেরিয়ে পড়বে শ্যুট করতে। তো সেই জন্য মাকে মানালাম, ডোনাকে, ডোনাও আসতে চাচ্ছে না, মানে আমার এই অবস্থাতে আমি রান্না করব। তো বলে দিদি তোর লাগবে না, আমি বাড়ি চলে যাই। আমি বলি মা আসছেই, তুই আবার কেন বাড়ি যাবি? আমি এই যে সকালে উঠে ভাত বসিয়ে দিলাম, ডাল বসিয়ে দিলাম, যতটুকু করা যায় ডাল ভাজা ভাত একটুখানি করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হয়ে গেল বাসি কাজ সমস্ত কিছু, এবার ওরা ওই ঘরে ঘুমাচ্ছে, এখন 7:30 কি, হ্যাঁ 7:30টার মতন বাজে, ওরা ওই ঘরে ঘুমাচ্ছে। তার বিছানা এখন আর তুললাম না, তো পরে তুলবো। এখন চলো রান্নাঘরেরও মোটামুটি কাজ হয়ে গেছে। সোফার কাভারটা আমি লাগাতে পারবো না, এটা ও উঠে লাগিয়ে দেবে। আর এবার চলো আমি একটুখানি জায়গাটা মুছে নিই, পাড়াতে পারছি না, কালকে রাত্রেবেলা খিচুড়ি বানিয়েছিলাম, তেল টেল পড়েছিল হয়তো। তো চলো হালকা একটুখানি হাতে মুছে নিয়ে তারপরে ভাত ডাল হয়ে গেছে আমার, এখন ভাত ডাল বসিয়েও দিয়েছি কাজ করতে করতে।
তো চলো এবারে জায়গাটা একটুখানি মুছে নিই, কালকে রান্নাবান্না হয়েছে। ওই দেখো এখন হচ্ছে পাটাই হচ্ছে আমার সঙ্গী সাথী, হাত দিয়ে কাজ হয় না। তো ডোনা আসছে যখন ওনা বললো, তো আমি যখন কাজে একটা যাচ্ছি শ্যুটে, তোর তো ডেলিভারি আছে, আমি তাহলে একবারই ডেলিভারির পরেই আসবো। তো ওই উদ্দেশ্যেই আসছে একবারে, যে বেশ কিছুদিন থাকবে তারপরে একবারে যাবে। তাই আমি বলি বাহ বেশ ভালোই হলো, তাহলে সবাই মিলে আমরা একসাথে থাকবো আর কি। আজ কিন্তু অনেক বছর হলো সবাই মিলে এই একসাথে থাকাই হয় না, আর পাপা আসলে আরও বেশ ভালো হতো, তাহলে আরও সবাই মিলে আমরা একসাথে হয়ে থাকতাম এক জায়গাতে। তো যাকগে, তো চলো আপাতত এই যে যেটুকু দিন ডেলিভারির আগ অবধি আমি যতটুকু দিন ফ্রি আছি এতটুকু দিন একটু হেসে খেলে সবাই মিলে থাকি। আর এই সময়টা দেখবে হাসি খুশি আনন্দে থাকলে না মাইন্ডটাও ফ্রেশ থাকে আর সব কিছুই যেন ভালো হবে। আর যখন তুমি নেগেটিভ মাইন্ড নিয়ে থাকবে তখন কিন্তু কিছুই ভালো লাগে না, বা শরীর খারাপ লাগলে একা একা কাজ করাও কিন্তু খুব একটা মানে ভালো লাগে না আর কি। তো সবাই মিলে হাতে হাতে কাজ করবো, একসাথে থাকবো, এই একটা ব্যাপার। তো আজকে কি রান্না হবে সেটাও বলি। আর ডোনা ওরা যে আজকে শ্যুটে আসবে, ডোনার একদম হঠাৎ প্ল্যান, মানে কালকে রাত্রের বেলায় ও বলে আর কি যে দিদি আমি যাচ্ছি, আমার শ্যুট আছে, একবারেই গিয়ে তাহলে ডেলিভারির জন্য তো আসতোই, বলে একবারই আমি ডেলিভারি অবধি থাকবো। তো একদমই হঠাৎ যেহেতু প্ল্যান ওর, তো সেরকম কিছু বাজারও করা হয়নি। তো আমি ভাবলাম, ও বলেছে শুধু সিদ্ধ ভাত বানাতে, শুধু সিদ্ধ ভাত বানালে কেমন হয়, একটা মানুষকে নিয়ে আসছে, যদি ও একা আসতো তাও একটা কথা। তো আমি সাহস করেই, ওরা না বলছিল, আমি তারপরে সাহস করে রাত্রিবেলায় প্ল্যান করে রেখেছি যে একটুখানি টক ডাল করবো, মানে মা কুল নিয়ে এসেছিলো সেই কুলগুলো দিয়ে, আর হচ্ছে করব, ওর বাবা কালকে কচুর লতি কেটে রেখেছিলো, সেই কচুর লতি দিয়ে একটুখানি শুটকি মাছ দিয়ে করব, আর পটল ভাজবো, এই তিনটা করবো আমি ভেবে রেখেছিলাম যে যা আমার হাতের সামনে আছে, ধরো নর্মাল থাকলে তো ভালোভাবে রান্না করতামই। আর যে আসছে সে কিন্তু আমাদের বাড়িতে আগেও এসেছিলো, তোমাদের হয়তো মনে আছে, যখন ওই মানে শ্বশুরবাড়িতে ছিলাম তখন ডোনার সাথে এসেছিলো একটা দিদি আর কি। তো ওই দিদিটাই আর কি বান্ধবী বললাম ডোনার, মানে ওই দিদিই ডাকি আমরা, ডোনাও দিদি ডাকে, আমিও দিদি ডাকি, তো ওই দিদিটাই আসছে আর কি। তো আমি ভাবলাম ভালো থাকলে হয়তো ভালো ভালো রান্না করে দিতে পারতাম, কিন্তু আর এখন যেহেতু ওরা যেহেতু সকাল সকাল নামবে, একদম এই 8:30 9টার মধ্যেই নামবে, তো সকাল সকাল কী আর করবো, তারপরে না থাকবেই, তারপরে রান্না বান্না করা যাবে। তো ওই হিসাব করে আমি রান্না করছি। তো এখানে টক ডালটা ফোড়ন দিয়ে নিব, সর্ষে আর হচ্ছে শুকনো লঙ্কা। এমন অবস্থা ঘরে কাঁচা লঙ্কাও নেই, তো ওই শুকনো লঙ্কা আর সর্ষে দিয়েই রান্না করব। তো এবারে ভিজিয়ে রাখছি একটুখানি শুকনো মাছ আর কি, ওই পরিষ্কার করে কচুর লতি দিয়ে রান্না করব একদম মাখা মাখা করে। তো সেই কচুর লতি বাড়িতে একবার বানিয়েছিলাম যখন বাড়িতে গেছিলাম ঠাকুমার বাৎসরিকের সময়, ওই চাপা দিয়ে ওই কচুর লতি খেয়েছি, তারপরে আর খাওয়া হয়নি। তো আজকে খাবো আর কি। আর এতদিন যেহেতু মাই রান্নাবান্না করছিল, তো আজ আবার অনেক দিন পর আমি রান্না করছি।
তো বন্ধুরা এখানে আমি কচুর লতিটা বসিয়ে দিয়েছি, দেখো, মানে সেদ্ধ বসালাম। আর এই দেখো আমার ডাল হয়ে গেছে কুল দিয়ে বা বড়ই দিয়ে। আর এখানে আমি একটুখানি দুধ জাল করে নিলাম, এখন খাবো, কারণ আমি সকাল থেকে খাইনি এখনও। আর অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে কাজ করছি না, পুরো পেটে যন্ত্রণা হচ্ছে। এখন বসবো, বসে বসে সবজি কাটবো।
তো চলো এবারে কাটবো হচ্ছে পটল। ওই দেখো বসতে নিয়েও আমার মানে পেটের তলপেট আর কি ভীষণ ব্যথা করে, ওইটাই আর কি। তো কাটার আগে আমি দুধ বিস্কিট একটুখানি খেয়ে নেব। তো এখানে দুধ বিস্কিট নিয়ে নিয়েছি, আর পটল কাটবো আর হচ্ছে পেঁয়াজ কাটবো, এই দুটো জিনিস কাটবো, পটল ভাজবো। এই তো আয়ুষের বাবা একটু পরেই উঠে পড়বে, তখন কটা বাজে, 8টা 8:30 এরকম হবে হয়তো, তো 8:30 না এরকমই কিছু একটা হবে। তো আমার ওইদিকে কচুরলতি সেদ্ধ হতে হতে এই কাজগুলো সারবো।
কচুর লতির জন্য শুটকি মাছ, পেঁয়াজ, রসুন এগুলো কেটে নিলাম। আর কাঁচা লঙ্কা নেই, শুকনো লঙ্কা দিয়ে করব। আর ও যাচ্ছে কাপড় মেলতে। কোথায় বললো ক্লিপ?
ও বললো ওর ঘরে বলে রাখছে।
পটল নোনারা আর একটু পরেই চলে আসবে, দেখি রান্নাগুলো যদি কমপ্লিট করতে পারি তাড়াতাড়ি, কারণ ও এসেই ও বললো রেডি হয়েই চলে যাবে। কি বলে, ভেবেছিলাম একটুখানি আসলে পরে ব্রেড অমলেট টমলেট করে দিব কালকে, যার জন্য ব্রেড সেট নিয়ে এসেছি। আর ওর হঠাৎ প্রোগ্রাম আসার জন্য, তো সেরকম কিছু করতে পারলাম না। আর কালকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে প্রেগনেন্সিতে শরীর খারাপ হয়, তবে তোমারটা বোধহয় একটু বেশিই হয়, তুমি সবার থেকে আলাদা। যাক, এরকম কিছুভাবে একটা কমেন্ট করেছে, ভাবতেই অবাক লাগে সত্যি, মানুষের খেয়ে দেয়ে কত কাজ, তাই না? একটা মানুষ মানে প্রেগনেন্সিতে এই সময়টা যে কী যায়, প্রেগনেন্সি পিরিয়ডে যারা চলছে, মানে এই আমার মতন 9 মান্থ বা 9 মান্থ হোক আর 7 মান্থ হোক বা 6 মান্থ হোক, এদের যে কী অবস্থা হয় এরাই একমাত্র জানে, ঠিক আছে না? এটা বাড়ির লোক বুঝতে চাইবে, আর তোমরা তো ছেড়েই দিলাম। বাড়ির লোক মানে কি, বাড়ির লোককে আমি যদি না বলি বাড়ির লোক বুঝবে কেমন করে, তাই না? বাড়ির লোক এমন কিছু ফ্যামিলির লোক আছে যে তারা বুঝতেই চায় না প্রেগনেন্সি লেডির ওপর কত রকম অত্যাচার হয়, এই রান্না করো, এই করো, সেটা। আমার উপর তো সেরকম কিছুই হয় না। তো যাকগে, আমি এই দিক থেকে অনেকটা হ্যাপি আছি। আর এই হচ্ছে ব্যাপার। আপনাকে বলি, আপনি ভিডিও দেখবেন ঠিক আছে, যদি ভালো না লাগে দেখবেন না, মানে এই সময়টা অন্তত কাউকে খারাপ কথা বলবেন না, ঠিক আছে? যে আমি নাকি একটু বেশি বেশি করছি, জানি না বাবা। চলো এবার রান্নাবান্না করি। যারা এই সময়টা যায় না তারাই একমাত্র বুঝবে যে কি অবস্থায় তারা কাটায়।
তো এবারে দেখো পটলগুলো হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। আমি ভেবেছিলাম গরম গরম ওরা আসলে পটলটা ভেজে দেবো, তারপর আমার যে শরীরের কন্ডিশন কোন দিক দিয়ে কী, মানে আবারও যদি পেটের ব্যথা উঠে, কারণ পেটটা হালকা হালকা একটু ব্যথা ব্যথাও করছিলো, ওই যে দাঁড়িয়ে আছি সেই জন্য, আদার্স কিছু না। তো তারপর ভাবলাম না একবারে ভেজেই ফেলি, ওরাও ঢুকবে। আর ডিমটাকে একবারে কি করবো বলো তো, ডিমেরও অমলেট করবো ভাবছি। তো ডিমটাকে ভেঙে একদম পেঁয়াজ টেয়াজ দিয়ে রেডি করে রাখবো, যাতে করে আসলেই গরম গরম ওদেরকে দিতে পারি আর কি। একটা মানুষ আসলে খাবার দাবার রেডি থাকলে কত ভালো লাগে। এবার ওরা আসলে আমি রান্নাই করবো না গল্পই করবো, আবার তো মানে নর্মাল শরীর হলে কোনো সমস্যাই ছিল না। তো সেই জন্য আমি ভাবছি যতটা তাড়াতাড়ি পারি ওরা আসার আগে আগে আমি রান্নার কাজটা সেরে নিই। এইবারে বানাবো কচুরলতিটা। সবই হয়ে গেল, কচুরলতিটা হলেই আর হয়ে যায়। সেই গ্রামে কচুরলতি খেতাম, এত ভালো লাগতো। সেই ওই আমাদের সবুজ সবুজ কচুরলতিগুলো একদম চিকন চিকন থাকে, যেগুলো একটু গলায় ধরে, কিন্তু ওগুলোর এত টেস্ট হয়। আর এগুলো কেনা কচুরলতির থেকেও টেস্ট হয় বেশি। তো এখন আর এখানে কোথায় পাবো বলো? আর ওই কচুরলতিগুলো ঠিক বর্ষাকালের সময় হয় আর কি, যেহেতু জল টল হয়। আর গরম দিন পড়েছে যেহেতু, কচু ঘেঁচু এসব খেয়েই দিন যেত এক এক সময় আর কি। খুবই ভালো লাগে এই কচু টচু খেতে। কচু বাটা বলো, কচুর পাতার শাক বলো, কচুর লতি বলো, কচুর তো সব কিছুই খাওয়া যায়, তাই না? তো কচুর লতিটাকে সুন্দর করে এরকম করে সেদ্ধ করে এখন আলুও দিয়েছি, কারণ কচুর লতি অল্প হয়ে যাবে। আমার ভাইও ভীষণ ভালোবাসে এই কচুর লতি। তো ওই জন্য মানে মশলা টশলা দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নামাবো, কোনো ভিজা জল জল করবো না। জানি না তোমরা কেমন খাও কচুরলতি, কিন্তু আমরা কিন্তু একটু গামাখা গামাখা হয়, মানে কচুরলতির গায়ে একটু মশলা লেগে থাকে, এরকমই খাই আমরা। যেমন লেগেছে তাড়াহুড়ো, তেমন যেন সব কিছু উল্টোপাল্টা। শুটকি মাছটা আগে ভাজতে হতো, তো ঠিক আছে এই সময়টা দিলে আবার শুটকি মাছের গন্ধটা একটু ভালো হবে, বেশি ভেজে নিলে আবার গন্ধটা উড়ে যায়। তো এই তো সমস্ত কিছু ভাজা হয়ে যাওয়ার পর এবারে দিয়ে দেবো মশলা। মশলা দিয়েছি পেঁয়াজ, রসুন অল্প আর লঙ্কা। আর আজ কিন্তু অনেক দিন পর তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করছি। ভেবে দেখো ব্লগে কতদিন থেকে রান্নাবান্না শেয়ার করা হয় না। আর এইদিকে সোফার কাভারটা মা ধুয়ে রেখে গেছিলো। আমি ওকে বলছি ওরা সবাই আসার আগেই তুমি সোফার কাভারটা লাগাও। বলে কেন ওরা আসার আগেই কেন, পরে লাগালে হবে না? আমি বলি আমরা কি লোকের বাড়িতে গিয়ে লোকের ঘর দুয়ার নোংরা দেখি? তো এই বলে বলে আমরা হাসাহাসি করছিলাম আর কি। তো চলো একটা লোক আসবে, ঘর দুয়ার একটু টিপটপ থাকবে, পরিপাটি থাকবে তবেই না। তো এই সোফার কাভারটা মা দেখেই ধুয়ে দিয়েছিল, নোংরা হয়েছিল বলে। তো এবারে দেখো এই যে ও বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবে।
তারপরে বিপি
তো দেখতে দেখতে কচুরলতিটাও হয়ে গেল, মশলা দিয়ে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিচ্ছি। দেখো তো দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল কচুরলতিটা। এমন কোনো মানুষ নেই যে বলেনি যে কচুরলতিটা স্বাদ হয়নি, খুবই টেস্ট হয়েছিল। কাঁঠালের বীজ হলে তো আরও ভালো হতো। এখন চলো ডিমটাকেও সাজিয়ে রাখলাম, এটাকে পরে আমি ভেজে দেবো আসলে পরে গরম গরম। আর এবারে দেখো এই যে জায়গাটাকে ভালো করে মুছে নিচ্ছি, মানে গ্যাসটাকে। আমার মাথায় একটা ওরা আসার আগে আগেই সমস্ত কাজ আমি সেরে নেব, এই একটা। তবে তোমরা হয়তো ভাবছো অনেক হয়তো তাড়াহুড়ো করে কাজগুলো করছি, একদমই নয়, কারণ আমি এত তাড়াহুড়ো করে করতেই পারবো না, আমি বারবার বসে পড়ি চেয়ারের মধ্যে। তো এই তো কাজ করছি, একটুখানি বসছি, কাজ করছি, একটুখানি বসছি, এই আর কি একটা ব্যাপার। তো এবারে চলো কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর এই দেখো পেটের জন্য ওই যে দাঁড়িয়ে বেসিনের সামনে মাজতে পারি না আর কি, পেটটা গিয়ে লাগে। তো অনেকটা দূরত্ব বজায় রেখেই করছি, তবে দূরত্ব বজায় রেখে তো আর ঘষা মাজা যায় না, তাই না? ঘষা মাজা করতে হয় একটুখানি সামনে দাঁড়িয়ে শরীরের জোর খাটিয়ে হাতে প্রেশার দিয়ে, তো সেই জিনিসটা তো আর হয় না, তাই কড়াইগুলো আর পরিষ্কার হয় না আর কি। তো কড়াই এমনিও আমি পরিষ্কার করতে পারতাম না, তারপরে এখানে এসে তো আরও একদমই পরিষ্কার হয় না, যার জন্য আমাকে ওই আগারোর থেকে যে স্টিলের কড়াইটা দিয়েছে ওটা আমার জন্য পারফেক্ট, মানে ওটাতে একদম লেগে ঠেকে যায় না, আর কালার যেমন থাকে তেমনই ভালো করে মানে একটুখানি ঘষা দিলেই, মানে ওখানে যদি একটু পরিশ্রম দেওয়া যায় শরীরের, তাহলে একদম সাদা রূপোর মতো চকচক করবে ওই কড়াইটা, এরকম একটা ব্যাপার।
আমাদের পাপা
নিয়ে আসছে,
চলে এসছে নিয়ে আমার ছোনা পাপা।
এই টোটোটা গেল, আমি ভাবলাম এই টোটোতে
বড় হয়ে গেছে।
হ্যাঁ বসো।
দাদা হবে না দাদা, এই নাও।
কি এগুলো
আমার আপকামিং প্রচুর জন্য।
ওরে বাবা,
আর দেখতে তো পাবো না, আবার কবে আসবো তখন দেখা হবে।
নাচানাচি শুরু।
আমার সোনা, আমার সোনা, আমার সোনা।
তো দেখতেই তো পারলে মাসি এসেছে, আয়ুষ ভীষণ খুশি। তো ওর সাথেই যা সবাই হাত পা ধুচ্ছে, হাত পা ধুয়ে আমি বললাম চা খাবি নাকি, বলে না চা খাবো না, আমাকে ডিরেক্ট ভাত দাও আর কি, কারণ ভাতেরও খিদে পেয়েছে, তার মধ্যে ওদের সময় হয়ে গেছে শুটে যাওয়ার, তো সেই জন্য আর কি চা খেয়েও এসছে, খেয়েই এসছে আর কি।
চাপিলা মাছ,
শুটকি মাছ, ওহো
কিছুই করতে পারিনি, মাছ টাছ কিছুই নাই, ঘরে সকালবেলা যা ছিল তাই বানালো।
এগুলোই অনেক, এগুলোই অনেক।
শুটকি মাছ, দারুণ দারুণ।
এই রান্না খেয়ে কাজ করতে যেতে পারবো?
Good morning guys, welcome back to my
হ্যাঁ
এই খেয়ে কাজ যেতে পারবো?
channel.
মনে হবে ঘুমিয়ে পড়ি, রাত জেগে গেছে, তার মধ্যে আবার
পারবা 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 পারবা,
যতই ফেসবুক ইনস্টাগ্রামে ভিডিও দেই না কেন, ইউটিউব একটা আলাদাই একটা ব্যাপার, মানে ভিউ হোক আর না হোক, ইউটিউব একটা আপন আপন মনে হয় বাপের বাড়ি বাপের বাড়ি ফিলিংস, ঠিক আছে?
ফুল দিয়ে ডাক। একদমই তাই, বাপের বাড়ি
তো ইউটিউব ছাড়া গতি নেই কারোর, সত্যি একটা আলাদাই একটা ফিলিংস।
খাও খাও। আর এখানেও ফল কাটছে আমার জন্য, আবার ফল খাবো। এই ফলগুলো শুকিয়ে যায় না ছুলে দিলে।
গরম।
রেডি, চলে যাবে এখন শ্যুট করতে। দেখি লোকটা কেমন। চলো আরেকজন নাগিনী সেজেছে, দেখো নাগিনী জুকিনি।
মনোরম, আমাকে কি কিউট লাগছে না বলো?
ও বাবা,
मैं हुई इतना मैं क्या करूं?
দেখো এই যে আমার ক্লিপ পড়েছে, আমার প্যান্ট পড়েছে, আমার গলার পড়েছে, খালি টপটা ওর।
প্যান্ট গলার
কি ভালো লাগছে দেখতে, কিউট লাগছে।
দুজন কন্টেন্ট ক্রিয়েটর হলে যা হয়, এদিকে ও ক্যামেরা, এদিকে আমার ক্যামেরা।
আমার জুতা পরবে এখন, নতুন জুতা, বা জুতাটাও ম্যাচ হবে, মানে কন্ট্রাস্ট হবে, দারুণ লাগবে।
তোর জুতাও কন্ট্রাস্ট। এই জুতাটার মধ্যে নোংরা আছে তাহলে?
না নতুন জুতা।
ওহো দারুণ লাগছে, সিরিয়াসলি হেভি লাগছে, হেভি।
যা, হ্যাঁ
আসছি আপা, টাটা।
মানে এত সুন্দর সাইজ আর আমি বোতল ধরতে পারবো না।
যাও,
ও বদমাস, এই ওইদিকে কোথায় আছে? একটু জল খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো বোতলে আছে নাকি।
সিরিয়াসলি একটা অন্যরকম লাগছে না?
হ্যাঁ বাবা, কার সাজেশনে তুমি রেডি হইলে? এই জন্যই।
তোর সাজেশনে রেডি হলে আমার অফকোর্স ভালোই লাগবে।
হ্যাঁ,
সত্যি খুব মিষ্টি লাগছে আজকে।
ছোট থেকে কে সাজায় তাকে।
সেই লাগে প্যান্টটাও খুব সুন্দর।
টক ডালটা যে এত ভালো লাগছে। ডোনা আর দিদি এইমাত্র চলে গেল। ওরা তাড়াহুড়ো করে, ওরা এসছে, স্নান করেছে, খেয়েছে, রেডি হয়ে বেরিয়ে পড়েছে। সকালে যে একটু চা করে দিব, চা করতেও দিল না, বলে কিচ্ছু করতে হবে না, হাতে সময় নেই। তো ওই যে স্নান করলো, ভাত টাত খেয়ে এখন চলে গেল। এখন আমরা খেলাম, আমি খিচুড়ি খেলাম, কালকে রাত্রে খিচুড়ি বানিয়েছিলাম, ভোগ ধানের আর কি, কী বলে ওটা, ভোগ ধানের চালের খিচুড়ি।
গোপাল ভোগ, গোপাল গোপাল ভোগ।
হ্যাঁ, লোকাল ভোগ ধানের চালের খিচুড়ি।
লোকাল না রে, গোপাল ভোগ চাল।
ও গোপাল,
গোপাল ভোগ।
যাই হোক, ভোগ ধানের সেদিন পোলাও খেয়েছিলাম, ওই চালেরই খিচুড়ি করেছিলাম। অনেকগুলো আছে, এগুলো রেখে দিলে নষ্ট হবে, তো ওটা খেলাম। আর এদিকে আয়ুষ বাবা ভাত ডাল খাচ্ছে। তো বন্ধুরা, আমি আগের থেকে ক্যামেরা অন করে রাখছি, জানতেছি তোরা আইতেছিস, ধপ ধপ করে আওয়াজ হচ্ছে,
দিদি মানে আমি যেখানে থাকলাম সেখানে ধপধপ তো আওয়াজ
আমাদের শরীরটা
ধপ ধপ আওয়াজ হবে।
হবেই।
ও তো সব জায়গায় নাচে, বাসেতেও নাচছে, ট্রেনেতেও নাচছে, সব সময় নাচছে, দেখি নেচেই যায় নেচেই যায়।
শোনো লাইফ একটা, হ্যাঁ নাচতে লাগবে।
হ্যাঁ, যত খুশি নাচো, যত খুশি নাচো,
তো মাও এসেছে, তোমাদের দেখায়নি, সেই কখন ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, তা এখন আবার চালু করলাম।
শরীর চলছে না, আর ভালো লাগছে না একদমই।
কেমন করে চলবে, সারা রাত জার্নি করেছো,
সারা রাত জানি
আবার সারা রাত ঘুমোতে পারিনি, বাসের মধ্যে একটা বাচ্চা মেয়ে না ছেলে এত কাঁদছে,
তারপরে হ্যাঁ
এত কান্না।
সারা রাত দুজনে মিলে ঘুমাতে পারিনি, গোটা বাস।
তাহলে।
তো বুনু আমাকে বারবার জিজ্ঞাসা করছিল দিদি কি খাবি, তো নিয়ে আসবে। আমি বলি না আমি কিচ্ছু খাবো না সেরকম, ওই চাউমিন মোমো তো ইচ্ছেই করে না, ওগুলোই বলছিল। আমি বলি না তুই মানে অনেকবার বলার পর তা ভাবলাম তুমিও আমার সামনে যদি থাকিস তাহলে পেস্ট্রি নিয়ে আয় আর কি, সবাই মিলে খাই। তো ওই যে এখানে দেখো ব্লুবেরি পেস্ট্রি নিয়ে এসছে, তো এটাই সন্ধ্যাবেলা সবাই মিলে খাবো। তারপরে চা বানাবো এখন আবার। আবার আয়ুষের বাবা এখন মেলার থেকে গরম গরম জিলিপি এগুলো নিয়ে আসবে। তো সন্ধ্যেটা কিন্তু বেশ ভালোই জমে যায় আমাদের। বাড়িতে সবাই থাকলে দেখবে কিন্তু বেশ মজা হয়, আর মজা করেই থাকাটা যেটা এই সময়ে জরুরি আর কি আমার। আর মানে দারুণ লাগছে আর কি সবাই মিলে। তো চলো এখন সবাই মিলে আমরা এখন এই যে ব্লুবেরি কেকটা খাবো।
ব্লুবেরি পেস্ট্রি, না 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 বাবা, তোমার জামার সাথে ম্যাচ হয়ে গেছে বাবা, হ্যাঁ না?
হুম হুম
হ্যাঁ নাও, পার্পল পার্পল,
এটা একটু লাইট পার্পল,
তোমারটা লাইট পার্পল।
এটা ডার্ক,
হ্যাঁ, খেয়ে বলো তো কেমন, খেয়ে বলো তো কেমন?
কিন্তু ক্রিমটা পার্পল। তুমি যে একবার আনছিলা,
হ্যাঁ
ভালো।
ভালো।
কিন্তু মাথাটা একটু ঘোরাচ্ছে।
কেন মাথা ঘুরাচ্ছে আবার তোমার? ভাত খাইছো আজকে অল্প, কখন ভাত খাইছো? কত বললাম ভাত খাইছো। রাত্রিবেলা এই যে মা রান্না করছে, মা এসছে তোমরা জানো। তো চলো কি রান্না করছে তোমাদেরকে দেখাই। সারাদিন তো সেরকমভাবে বললামই, কি বলবো আর সারাদিনের আপডেট দিলে তোমরা বলবে যে কি হয়েছে তোমার। বাড়িতে এসে মানে শুটে চলে গেছে, একদম রেস্ট নেয়নি, তা ওরা রেস্ট নিচ্ছে। ওই যে মা ভাত হয়ে গেছে, আর কি বানাচ্ছে চলো দেখি। হচ্ছে চিকেন কষা নয়, একটু ঝোল ঝোল হবে। আর আমি চিকেন কষা নিয়ে নিয়েছি। আর এখানে হবে হচ্ছে কচুর বড়া। দেখো, চলো
তো চলো হয়ে গেছে টক ডাল সব, মানে দুপুরের তরকারি অল্প অল্প আছে, রাতে গরম গরম এই যে মাংস কষা কষা, সাথে একটুখানি কচুর বড়া হয়েছে। তো এই দিয়ে এখন সবাই মিলে রাতের ডিনারটা সারবো।
একটা দিনও ভিডিও শেষ করা হয় না, তো ভাবলাম চলো ভিডিওটা শেষ করি। আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। ডোনা আর দিদির খাওয়া হয়নি, কারণ ওরা এসেই খেয়েছে, তো একটু পরে ওরা খাবে। এখন কটা বাজে? 10:30 কি 10:45। তো ওরা সন্ধ্যাবেলায় খেয়েছে এসে, তো মানে মাংস বানানোর পর খায়নি, তো একটু পরে উঠে ওরা খাবে। তো চলো এখন আমরা শুয়ে পড়বো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আগামীকাল আরও একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।